সারা দুনিয়ার কাম আমার একার করন লাগে, এমন ডাঙ্গর মাইয়া থাকতে ঘরে।
উফ মা, দেখতেছো না আমি গম খাইতেছি?
মা, মা, বাবা কই তোমরা?
রফিকের গলা না এটা?
আরে ভাইয়া তুমি আইছো?
কি রে বাবা, তুই কোনো খোঁজ খবর না দিয়ে আয়া বলে হঠাৎ কইরা?
হ মা, আমি তোমাদের না জানিয়ে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আজ চলে আসছি, না জানি।
ভাইয়া ভালো হয়েছে বিদেশ থেকে তুমি আইছো, আমার জন্য কি আনছো ভাইয়া?
আর থাম তো, আগে ঘরে যাই। ল ব্যাগ ল, আয় বাবা আয় ঘরে।
বাবা কেমন আছো?
ভালো আছি, বস। তো তুই হঠাৎ করে না জানে আয় পড়লি।
বাবা অনেক দিন হয়ে গেল তো, অনেক বছর হয়ে গেল, তা তোমাদের দেখি না, আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না, তার জন্য তোমাদের দেখে যাবো, আমার শরীরে চিকিৎসা করে যাবো।
কেন ওই দেশে কি ডাক্তার নাই তোমার দেশ আসতো চিকিৎসার জন্য?
ডাক্তার তো ছিল ওইখানে, চিকিৎসার খরচ অনেক বেশি, তার জন্য ভাবছিলাম গ্রামে এসে চিকিৎসাটা করলাম তোমাদের।
যাক ভালোই করছিস দেশে আইসা। আর তোমরা কি শুরু করছো কি থামবা? পোলাটা এতদিন পর দেশে বিদেশ থেকে আইলো, আইতে নাইতে শুরু করছো, যখন দাও এইটা দাও ওইটা দাও এইটা করো ওইটা করো। চুপ থাকো তো।
হ্যাঁ, তুমি তোমার ফোলা লইয়া আমি গেলাম।
থাক বাবা, তুই মন খারাপ করিস না, এরা তো এমনই সারা জীবনই।
রূপা আর আরিফ এদিকে এসো, তোমাদের জন্য কি আনছি দেখে যাও।
ভাই আমার জন্য দেখি ভাইয়া।
আমার জন্য কি আনছো?
তেমন কিছু তো আনতে পারি না, সামান্য কিছু আনছি দেখ।
সামান্য কিছু মানে? আমি যে তোমার আইফোনের কথা কইছিলাম আনছিলা?
আগে তো দেখ তোর জন্য কি আনছি।
আমি তো এই ফোনের কথা বলি নাই, আমার বন্ধুরা সব আইফোন চালায়, তুমি কি মোবাইল আনছো? এটা সস্তা দামের মোবাইল।
ভাইয়া তুমি আমার জন্য কি আনছো? আমাকে আগে দেখাও আমার জন্য কি আনছো।
এবার হঠাৎ তো আমি চলে এসেছি, তোর জন্য কিছু আনতে পারি না, দেখ তোর জন্য মেকআপ বক্সটা আনছি।
আবারও তুমি আমার জন্য মেকআপ আনছো? এলে ছয়টা মেকআপ আনছো, আনতে আনতে ছয়টা মেকআপ আনছো, আর মেকআপ নেই।
আর দেখো তো, এটা বাবাকে নিয়ে দিয়ে আসছো তো?
তুই দিতি
না, তুমি নিয়ে দিয়ে আসো।
না, এটা তোমার জন্য আনছে।
আমি যে তোর বলছিলাম ওই পাশের জমিটা কিনবো, পাঁচ লাখ টাকার দরকার ছিল, তুই তো হঠাৎ করে না বললে আয় পড়লি, এখন টাকার কি করলি?
বাবা এবার এবার যেভাবে হোক তোমার টাকাটা পাঠাই দেবো, ওটা নিয়ে তুমি চিন্তা করো না।
তুই ভালো জানিস, কিন্তু তোর এভাবে না বললে আসাটা ঠিক হয় নাই।
বাবা এদিকে আসো।
কিরে তুই ব্যাগ টেগ লইয়া কই যাইতাছস?
বিদেশ থেকে ফোন দিছে বসে, জরুরি কাজ আছে, অনেক কাজের চাপ আছে, তার জন্য আমার চলে যেতে।
তুই না বললি দুই মাসের ছুটি?
তা আমার বসে ফোন দিছে, জরুরি কাজ আছে, তার জন্য চলে যেতেছি।
বাবা আর কয়টা দিন থাকলে হয় না?
আচ্ছা ঠিক আছে যা। আর ওই যে তোর যে কইছি পাঁচ লাখ টাকার কথা, তুই যাই কিন্তু টাকাটা পাঠাই দিস, নাইলে কিন্তু জমিটা হাতছাড়া হয়ে যাবো গা।
বাবা তুমি ওইটা নিয়ে চিন্তা করো না, আমি প্রথম মাসের বেতন পেয়ে তোমার টাকা দিয়ে দেবো। এই ধরো মা, এখানে দেড় লাখ টাকা আছে, এটা দিয়ে তোমার চোখের চিকিৎসা করে।
আরে বাপরে, আয়া তো থাকলি না পনেরো দিনও, কি খাওয়াইলাম না খাইলাম, যাইতাছস গা। নিজের খেয়াল রাখিস বাপ, আর সময় পাইলে আয়া পড়িস ছুটিতে দেশে।
আরে তুই মার দিকে একটু খেয়াল রাখিস, আর মার জন্য টাকা দিয়ে গেছি, চোখের চিকিৎসাটা করাইস, ঠিক আছে? মার দিকে একটু ভালো করে খেয়াল রাখিস।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এবার যেন আমার আইফোনটা মিস না হয়।
আচ্ছা তোমরা ওইটা নিয়ে চিন্তা করো না, তোমাদের সবার আবদার পূরণ করবো। বাবার জমি কেনার টাকা, ভাইয়ের ফোন কেনার টাকা আর রূপার বিয়ের টাকা সবাই একসাথে পাঠাই দিবো। তোমরা ওইটা নিয়ে চিন্তা করো না, মন খারাপ করো না, ঠিক আছে? আসলে আমরা যে প্রবাসী, আমরা যে আমরা প্রবাসীদেরকে আপনারা মানুষই মনে করেন না, আমাদেরকে মনে হয় তোমাদের টাকার মেশিন। আমাদের একটা তো জীবন আছে। আমরা একবারও ফোন দিলে আমি কেমন আছি না ভালো আছি, খাওয়া দাওয়া খাইছি না ঠিকভাবে, চলাফেরা করি কি না, কেমন আছি, এটা একবারও খোঁজ নিছো? খালি এ ফোন দিলে বলো এই আবদার চাই ওই আবদার চাই, এক একটা আবদার বাহানাই খোঁজো তোমরা। তোমাদের আবদার ইচ্ছে পূরণ করতে করতে আমাদের নিজেদের ইচ্ছা পূরণ করার কিছুই থাকে না।
বাবা, তুই ভালো থাকিস, নিজের খেয়াল রাখিস, সাবধানে যাস। তুমি ওইটা নিয়ে মা চিন্তা করো না, নিজের খেয়াল রাখো।